আসসালামু আলাইকুম। Legal Treatment-এর পক্ষ থেকে স্বাগতম। সুনির্দিষ্ট প্রতিকার আইন, 1877-এর ধারা 9 অনুযায়ী দখল পুনরুদ্ধারের মোকদ্দমা। স্থাবর সম্পত্তি হতে কোনো ব্যক্তিকে আইনি বিধান ছাড়া বল প্রয়োগে বা বেআইনিভাবে বেদখল করা হলে উক্ত ব্যক্তি স্বত্ত্ব ঘোষণা বা টাইটেল নির্ধারণের মোকদ্দমা না করে শুধুমাত্র দখল পুনরুদ্ধারের উদ্দেশ্যে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ধারা 9 অনুযায়ী মোকদ্দমা করতে পারেন। এই মোকদ্দমার বৈশিষ্ট্য হল, এখানে স্বত্ত্ব নয়, শুধুমাত্র দখলই মূল প্রশ্ন। এরূপ মোকদ্দমায় বিবাদী অনেক সময় মোকদ্দমায় স্বত্বের জটিল প্রশ্ন জড়িত বিধায় দখল পুনরুদ্ধারের মামলা চলতে পারে না মর্মে আপত্তি উত্থাপন করে। বিবাদী পক্ষে আরও দাবি করা হয় যে, বাদীর উক্ত জমিতে কোনো স্বত্ত্ব নেই, কাজেই তার স্বত্ত্ব থাকা মর্মে ঘোষণার প্রার্থনা করতে হবে। কিন্তু আইনের দৃষ্টিতে এসব আপত্তি গ্রহণযোগ্য নয়, কারণ এই ধারার মোকদ্দমায় স্বত্বের প্রশ্ন বিচার করার সুযোগ নেই। দখলদার ব্যক্তি প্রকৃত মালিকের বিরুদ্ধেও মোকদ্দমা করতে পারে। বাদী যদি দখলে ছিল, তাকে বল প্রয়োগে বেদখল করা হয়ে থাকে এবং 6 মাসের মধ্যে মামলা দায়ের করে, তাহলে প্রতিকার পাওয়ার অধিকারী। অত্র মোকদ্দমায় বিবেচ্য কেবল তিনটি বিষয়। বাদী দখলে ছিল কিনা, শুধুমাত্র প্রকৃত দখলই বিবেচ্য, আইনি বা বৈধ স্বত্ত্ব নয়। বাদীকে বেদখল করা হয়েছে কিনা, বিবাদীর দ্বারা বল প্রয়োগ, জোরপূর্বক বা বেআইনি বেদখল প্রমাণিত হলে এই ধারার মোকদ্দমা গ্রহণযোগ্য। বেদখলের 6 মাসের মধ্যে মোকদ্দমা দায়ের হয়েছে কিনা, ধারা 9-এর কড়া শর্ত হল 6 মাস অতিক্রম করলে মোকদ্দমা গ্রহণযোগ্য নয়। শরিকানা বা স্বত্ত্ব দাবি মোকদ্দমা বাতিলের কারণ নয়। বিবাদী যদি বলে সে শরিক, বাদীর স্বত্ত্ব নেই, বন্টনের মোকদ্দমা ছাড়া প্রতিকার পাওয়া সম্ভব নয়, এগুলো ধারা 9-এর মামলায় কোনো প্রভাব ফেলে না। নজির আছে যে বাদী দাবি করে যে তার পিতার মৃত্যুর পর হতে সে এককভাবে নালিশি ভূমিতে দখলকার ছিল, তার ভাইয়েরা তাকে বেদখল করে। বিবাদী পক্ষে বলা হয় যে তারা শরিক এবং তাদের পিতার মৃত্যুর পরে কোনো আপোষ বন্টন হয়নি এবং যেহেতু বাদী স্বীকৃত মতেই বর্তমানে দখলে নেই, সেহেতু বন্টনের মামলা ব্যতীত বাদী বর্তমান মামলায় কোনো প্রতিকার পেতে পারে না। বিষয়টি আপিল বিভাগে যাওয়ার পর সিদ্ধান্ত দেয়া হয় যে, যেহেতু বাদী তার দখল ও বেদখল প্রমাণ করেছে এবং বেদখলের 6 মাসের মধ্যে মামলা দায়ের করেছে, কাজেই মামলাটি চলবে। যেহেতু এ ধরনের মামলায় স্বত্বের প্রশ্ন বিবেচনা করা তথা স্বত্ব নির্ধারণ করার কোনো সুযোগ নেই, সেহেতু কোনো অনধিকার প্রবেশকারীও যদি কারো দ্বারা বেদখল হয় এবং উক্ত ধারায় মামলা দায়ের করে, সেক্ষেত্রেও বাদী অনধিকার প্রবেশকারী, তার কোনো স্বত্ব নেই, কাজেই মামলা চলতে পারে না মর্মে আপত্তি করা হলেও উক্তরূপ আপত্তি বিবেচনা করে সিদ্ধান্ত প্রদানের কোনো সুযোগ এরূপ মামলায় নেই। দখলে থাকা, বেদখল হওয়া এবং বেদখলের 6 মাসের মধ্যে মামলা দায়ের করা প্রমাণিত হলেই বাদী প্রতিকার পাবে, কারণ এখানে স্বত্ব বা অধিকারের বৈধতা বিচার্য নয়, কেবলমাত্র দখল ও বেদখল বিচার্য। এভাবে আরও আইনি বিষয় ও পরামর্শের জন্য Legal Treatment-এর সাথেই থাকুন। ধন্যবাদ।